সুধীমণ্ডলী, এটি হচ্ছে রাজবাড়ী রোড। তো সেদিন সময়ের দেশের লাইভের পর সংস্কার উদ্যোগ নিয়েছে, তারপরও এটি যেই মানের নেওয়ার দরকার সেটি আসলে হচ্ছে না মনে হচ্ছে। তারপর উদ্যোগ নেওয়া হচ্ছে, হয়েছে, এজন্য সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যারা উদ্যোগটা নিয়েছেন। কিছুটা রাবিশ, মানে এটাকে বলে, এটাকে রাবিশ বলা হয়, পরিত্যক্ত বিভিন্ন ভবনের এসব ইটাবালি খোয়া দিয়েই এই ভাঙা রাস্তাটা রাজবাড়ী রোড এবং রেলগেটের এই অংশটুকু, গুরুত্বপূর্ণ এই অংশটুকু সংস্কার তারপরে করছেন, যারাই করছেন আমি ধন্যবাদ জানাই, কিন্তু ভালোভাবে করা উচিত ছিল। এটা কারা করতেছে? সিটি কর্পোরেশন থেকে এটা করা হচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশনকে ধন্যবাদ জানাই। সিটি কর্পোরেশনে কিছুটা হলো টনক নড়েছে। ওকে, সাধারণ মানুষের কথা চিন্তা করে সিটি কর্পোরেশন রেলগেটের এই যানজট এটা কিছুটা কমবে এই ভাঙা চূড়া রাস্তাটা যদি সংস্কার হয়। আসলে এটা বৃষ্টির কারণে আরো বেশি ভেঙে যাচ্ছে, ভারী যানবাহনগুলো চলছে। ওকে, সিটি কর্পোরেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে সামনে পরিস্থিতি বর্ষা মৌসুম, এই রাস্তাটি কিন্তু আরও ভালোভাবে মেরামত করা উচিত, যেটা স্থায়ী মেরামত করা উচিত বলে মনে হয়। তবুও অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে, সমার দেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাই সিটি কর্পোরেশনকে এই উদ্যোগ, মহতি উদ্যোগটি নেওয়ার জন্য। এটি রেলগেট রাজবাড়ী রোড, গাজীপুরের প্রাণকেন্দ্র, আঠাইশ নং ওয়ার্ড। তো আমি জানতে পেরেছি সিটি কর্পোরেশন থেকে এই রাস্তার সংস্কারটি করছেন, এই জন্য মাননীয় মেয়র মহোদয় সহ কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে যে তারপরে কিছুটা হলেও এই রাস্তাটি সংস্কার হলে নির্বিঘ্নে যাত্রী এরা চলাচল করতে পারবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
somoyer Desh.